আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আরে ভাই, কি অবস্থা, ভালো আছেন ভাই?
শুক্রিয়া শুক্রিয়া, আল্লাহ ভালো রাখছে, আল্লাহ ভালো রাখছে। যাই হোক দর্শক মন্ডলী, ডাটাটা একটু অফ করে লই, ফোন দিতেছে একটা না। আপনারা ভালো আছেন তো? যে আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা।
আচ্ছা,
আজকে যে ভিডিওটা আমি দিব সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, ফাইন। হ্যাঁ
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে।
হ্যাঁ,
প্রতিটা মাল লিখিত গ্যারেন্টি থাকবে তিরিশ বছর লিখিত।
তিরিশ বছর। আচ্ছা,
আর সম্পূর্ণ মাল গুনে বেকা তুন্ডা মুন্ডা যাই হোক ডাইরেক্ট শেষ, একটা হ্যাঁ ডাইরেক্ট শেষ, একটা দেয় একটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
ডাইরেক্ট চেঞ্জ, ওয়াও ফাইন।
আর ঠিকানা তো জানেনই, এটা হলো আকাশ ফার্নিচারের চ্যানেল।
হ্যাঁ
প্রতিদিনই একটা করে ভিডিও দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক।
আর আজকে এই একটা খাট নিয়ে আসলাম আপনাদের,
খাট, চমৎকার একটা খাট দিয়ে শুরু করবো জলিল ভাই আজকে।
তিন ইঞ্চি তিন ইঞ্চি থিকনেস, কাজগুলো দেখেন আলহামদুলিল্লাহ, ছয় ফিটের উপর Full box.
তিন ইঞ্চি ফিটনেস, হ্যাঁ হাইট তো অনেক উঁচা, ছয় ফিটের উপর আছে। fine Fine, full box একটা খাট, মাত্র পঁয়তাল্লিশ হাজার, খুবই চমৎকার।
এই মালটা পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ ঠিক, বার্নিশ ছাড়া অবস্থায়, হ্যাঁ
একদম শুকনা, করকরা ভাজার মতন হয়ে রয়েছে, শুকনা, ঠিক আছে, লো অবস্থা। আপনি আসলে বার্নিশ টার্নিশ করে দেবো। আমরা কিন্তু ক্যারিং কস্ট ফ্রি দিই না, ডেলিভারি ফ্রি দিই না। প্রতিটা মাল আমরা বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে যারা আইসা দেখে নিয়ে যেতে পারবেন এই পাইকারি দামে থাকবে পঁয়তাল্লিশ হাজার।
হুম পঁয়তাল্লিশ হাজার, ফাইন।
এরপরে এদিকে একটা কাঠ আছে ফুল বক্স,
ফুল বক্স আর একটা খাট, খুবই চমৎকার।
দেখছেন কাঠটা?
ওয়াও, এটা কি তিন ইঞ্চি নাকি বেশি?
তিন ইঞ্চি থিকনেস, তিন ইঞ্চি উপর আছে, তিন ইঞ্চি উপরে।
তিন ইঞ্চি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার।
এটা পঁয়তাল্লিশ। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ এটাও তো ফুল বক্স, হ্যাঁ ফুল বক্স, ফাইন।
ফুল বক্স এক মাসের অফার থাকবে।
এক মাসের অফার, পঁয়তাল্লিশ হাজার।
যে এই একটা কাঠ, এটা পঁয়তাল্লিশ, ফুল বক্স পঁয়তাল্লিশ হাজার।
এই যে আরেকটা খাট, এটাও পঁয়তাল্লিশ হাজার, ফুল বক্স, খুবই চমৎকার।
এরপরে এই আর একটা কাঠ
এই যে আরেকটা মডেলের খাট, হ্যাঁ গোলাপে ভরপুর।
দেখছেন, মন দিয়ে তুমি নিতে পারো সন্দকের দন।
আচ্ছা
এটা হলো খুবই রাজকীয় একটা খাট, সম্পূর্ণ হাতে নকশা করা।
হুম, সম্পূর্ণ হাতে নকশা করা দর্শক।
মানে এই মালটা আপনি যার বাসায় থাকবে আলহামদুলিল্লাহ উনি রাজা, যেটা বাস্তব এটা রাজকীয় খাট।
হ্যাঁ ঠিক ঠিক, রাজকীয় একটা মডেল। হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর এখানে আরেকটা খাট, এটা পালক, এটা পঁয়তাল্লিশ হাজার, একদম এক রেট।
হ্যাঁ পালং খাট, এটাও পঁয়তাল্লিশ হাজার, খুবই চমৎকার।
যারা নাকি একদমে পছন্দ করেন তাদের জন্য আমার এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা একদম এক রেট, বাটার রেট। হুম,
এই আরেকটা এক দুই পাঁচ তিন পাঁচ,
আলমারি, তিন পাল্লার একটা খুবই চমৎকার মডেলের আলমারি, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা দর্শক।
এটা পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা আরেকটা আলমারি,
এই যে এটাও তিন পাল্লার আলমারি, আরেকটা ডিজাইনের তিন পাঁচ, এটাও পঁয়তাল্লিশ হাজার, খুবই চমৎকার।
এক পাট দুই পাট তিন পাট, এটাও পঁয়তাল্লিশ হাজার। তারপরে এদিকে আরেকটা আলমারি,
এই যে এখানে আরেকটা তিন পাল্লার আলমারি,
খুব চমৎকার গর্জিয়াসের মধ্যে চলছে আলমারিটা, এটাও পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ এটাও পঁয়তাল্লিশ হাজার। দর্শক খুবই চমৎকার,
একটা কথা বলি, পাশাপাশি মাল কিনবেন দেখে শুনে যাচাই বাছাই করে কিনে নিয়ে গেলে ভালো। লাভ তো আমরা করি সীমিত, আমাদের সেলের সংখ্যাটা বেশি, লাভের সংখ্যাটা কম।
সীমিত,
আরেকটা কথা বলি, আপনারা আয়া দেখে নিয়ে গেলে মনে যে একটা কুসমুস, যে সেগুন কাঠ দিচ্ছে না বেগুন লাগাইছে, কতটুক সত্য কতটুক মিথ্যা, আপনি কুসমুসটা থাকবে না।
হুম থাকবে না, ইয়েস।
কথাটা বুঝতে পারছেন? এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক,
ঠিক। এই হলো ম্যাজিক আইল্যান্ড পার্ক।
আপনার গুগলে সার্চ দিলেই হবে, এটা কেরানীগঞ্জের মধ্যে পড়ছে।
হ্যাঁ,
আপনারা জানেন যে কেরানীগঞ্জের মধ্যে পাইকারির একটা কল কারখানা, সম্পূর্ণ পাইকারি উৎপাদন এখান থেকে, ঠিক আছে?
কলকারখানা সবকিছু এখন কেরানীগঞ্জে আসতেছে আস্তে আস্তে। হ্যাঁ
আসতেছে না, এটা আমার বাপের আগে থেকে।
না হ্যাঁ ঠিক আছে।
কেরানীগঞ্জ কিন্তু ছোট না, অনেক বড় এরিয়া। এই আরেকটা super set,
super set simple মডেলের মধ্যে টু টু ওয়ান সেগুন কাঠের,
হ্যাঁ সেগুন কাঠের উপরে, এটা তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা মডেল, এই যে আরেকটা মডেল
এই যে আরেকটা ডিজাইন, আরেকটা sofa set two two one, এটা
two two one, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। Fine fine fine.
Sir ওখানে যে আলমারিটা বাকি রয়েছে, এই আট টাকা,
হ্যাঁ খুবই চমৎকার মডেল একটা খাট, আঁচল খাট, সেম পাখা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হলো পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ। এরপরে এই একটা ছোট,
হ্যাঁ টাইটানিক শোকেস, সেই ভাইরাল টাইটানিক শোকেস।
আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে, ভালো দেখছেন, খুবই চমৎকার, এটা পঁয়তাল্লিশ হাজার, একদম এক রেট।
হ্যাঁ খুবই সুন্দর, পঁয়তাল্লিশ হাজার টাকা। খুব ফাইন ফাইন ফাইন, একদম এক রেট পঁয়তাল্লিশ হাজার।
এরপরে এরপরে এদিকে একটা সুপার সিট দেখে, হুম two two one, two two one পঁয়ত্রিশ হাজার টাকা।
সোফা সেট, যদি আরেকটা সোফা সেট দেখাবে, খুবই সুন্দর মডেলের টু টু ওয়ান, মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি স্যার। এরপর এখানে আরেকটা সুপার টু টু ওয়ান, এটাও পঁয়ত্রিশ হাজার।
আরেকটা মডেল, এটাও টু টু ওয়ান, এটাও পঁয়ত্রিশ হাজার।
এখানে একটা খাট আছে, এটা শ্রেণী বক্স, শ্রেণী বক্স তিরিশ হাজার টাকা।
খাট আছে, খুব সুন্দর একটা খাট, সেমি বক্স খাট, মাত্র তিরিশ হাজার।
ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং পনেরো হাজার টাকা, এটা পনেরো হাজার, যে এই ড্রেসিং টেবিলটি পনেরো হাজার টাকা করে।
ড্রেসিং টেবিল, আর হ্যাঁ পনেরো হাজার টাকা করে ড্রেসিং টেবিল, খুবই চমৎকার। হুম
এই আরেকটা খাট,
ওয়াও, রাজকীয় একটা খাট,
যে এই খাটটা সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
যে এরপরে একটা আলমারি,
আচ্ছা আচ্ছা, দুই পাল্লার একটা আলমারি আছে, খুব সুন্দর,
আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে, এটা তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা, চমৎকার একটা আলমারি।
তিরিশ হাজার টাকা।
হুম
এরপরে এই একটা ডাইনিং টেবিল ভিক্টোরিয়া মডেল, হ্যাঁ খোদাই করা নকশা করা পাত দেওয়া আছে, সবারই পছন্দ হবে, সম্পূর্ণ মাল কিন্তু লো অবস্থা আছে, মানে চল্লিশ হাজার টাকা।
ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া মডেল, হুম বার্নিশ ছাড়া র অবস্থায় আছে, মাত্র চল্লিশ হাজার। এই যে সিম্পল ডিজাইনের মধ্যে আরেকটা ডাইনিং টেবিল, এটাও ছয় চেয়ারের,
এরপরে এই একটা আলমারি, হ্যাঁ যদি ভালো লাগে প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে নিয়ে গেলে সবচেয়ে ভালো, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
এরপরে এখানে একটা ডাইনিং
টপ ডাইনিং টেবিল
এটা ten milli glass, ছয় চারের, এটা নিতে পারবেন চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা পঁয়তাল্লিশ হাজার।
Ten milli glass থাকবে দর্শক, ছয় চেয়ারের, মাত্র পঁয়তাল্লিশ হাজার। ফাইন।
এরপরে এই দিক দিয়ে আসেন, আর কটা মাল দেখাই দিই, আপনারা একটু ওইদিকে যান, এটা একটু ধরেন, একবার কাজ করতেছে এক লাখ, আপনারা একটু ধরেন। এই তিন পাটে আলমারিটা দিতে হইব। এই একটা ডাইনিং টেবিল
ডাইনিং টেবিল, এটাও ছয় চেয়ারের, নিউ মডেল, মাত্র পঁয়ত্রিশ হাজার।
ছয় সেরের, এটা পঁয়ত্রিশ হাজার টাকা। যে এই একটা আলমারি দুই পাটের,
হ্যাঁ, দুই পাটের একটা আলমারি, ঠিক,
খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, এটা নিতে পারবেন তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার।
একটা কর্নার, এই যে কর্নার, এটা তিরিশ হাজার।
কর্নার শোকেস, খুব সুন্দর, এটা তিরিশ হাজার।
তারপরে একটা আলমারি,
এই যে আরেকটা আলমারি, দুই পাটের আলমারি, এটাও তিরিশ হাজার টাকা, খুব সুন্দর।
এটাও তিরিশ হাজার টাকা। এই আরেকটা ডাইনিং টেবিল,
আরেকটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের, সেগুন কাঠ, ফুল চিরাই সেগুন কাঠের, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা ছয় সেরের ডাইনিং টেবিল, সেগুন কাঠে, এটা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
ফাইন।
আচ্ছা, এরপরে এখানে একটা কাঠ আছে স্যাম্পলের মধ্যে, এটা বত্রিশ হাজার টাকা।
খাট আছে, খুবই সুন্দর ডিজাইন একটা খাট, বত্রিশ হাজার টাকা। তিন পাটের একটা সুকেস আছে,
তিন পাটের একটা শোকেস, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, এটা নিতে পারবেন মাত্র সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, সাতাশ হাজার টাকা। ওয়াও, ফাইন।
এরপরে এদিক দিয়ে কটা মাল আছে একটু দেখাই দিই। এই আর একটা কাঠ সেগুন কাঠের তিরিশ হাজার টাকা।
হুম, তিরিশ হাজার টাকা।
এরপরে এই যে দেখেন, এই আর একটা খাট,
এই যে এখানে খাট আছে, খুব সুন্দর ডিজাইনে, তিরিশ হাজার।
হ্যাঁ এটা তিরিশ হাজার টাকা। ফিসার একটা কাঠ আছে পঁয়ত্রিশ হাজার।
পিছনে একটা খাট আছে, এটা পঁয়ত্রিশ হাজার।
এরপরে লেখার মালও দুই একদিনের মধ্যে পেয়ে যাবেন, হ্যাঁ এরকম লেখার পালিশ পেয়ে যাবেন দুই একদিনের মধ্যে।
লেখার পলিশ, আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আপনার এখন লেখার উঠাবো,
হুম
প্রতিটা মাল প্রাইস জানতে পারবেন, প্রতিটা মাল দেখতে পারবেন যে কোন মালটা কি রেঞ্জে চলতেছে, দুই একদিনের মধ্যে পাওয়া যাবে আপনার লেখার।
হুম, আচ্ছা,
সবাই আস্তে আস্তে লেখার পালিশের মাল একদম কম প্রাইস, হ্যাঁ স্যাম্পল, ঠিক আছে।
এটা একটা স্যাম্পল আর কি, না? হুম, খুব সুন্দর।
এটা আজকে দেখা করে লাভ নাই, ভিডিও দেওয়া লাভ নাই, যদি আল্লাহর মধ্যে দুই দিনের মধ্যে আমরা ভিডিও দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আও ফাইন ফাইন, অপেক্ষায় রইলাম আর কি আমরা।
এটা আপনারা হ্যাঁ অপেক্ষা রইলেন।
আচ্ছা, দুই পাটের একটা আলমারি তিরিশ হাজার।
এরপরে এই একটা আলমারি তিরিশ হাজার, এটা সুকেস, কর্নার সুকেস, খুবই চমৎকার, চার পাল্লা, একটা দুইটা তিনটা চারটা, এটা কটা পাঁচটা দেওয়া নাকি পাঁচটা, চারটা না তো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কোটি, এটা পঁয়তাল্লিশ হাজার।
কর্নার শোকেস, খুবই চমৎকার, সাইড দিয়ে আবারও ডিজাইন আছে, চারটা, হ্যাঁ চারটা। ও আচ্ছা, ওই ফুটি পাঁচটা না? হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা, খুবই চমৎকার।
যে এরপরে এই আর একটা আছে, এটাও পঁয়তাল্লিশ হাজার।
এই যে আরেকটা আছে, এটাও পঁয়তাল্লিশ হাজার। ফাইন।
যাই হোক, আজকে এই পর্যন্তই, বেশি দেরি করবো না।
হুম,
একটা জিনিস কি, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন যদি ভালো লাগে। আর আমরা তো অনেকদিন ধরে কাজ করতেছি আলহামদুলিল্লাহ, পরিচিত, এই এই মুকুট পরিচিত। আর আমরা পাইকারি পাশাপাশি যারা আইসার দিকে নিয়ে যেতে পারবে তাদের জন্য পাইকারি দামই থাকবে। আর মাল কিনবেন যে জায়গা থেকে কিনবেন, আশা করি দেখে শুনে কেনাটা ভালো আমার জ্ঞানে ধরে, কারণ বর্তমানে দশটা টাকা কামাইলে অনেক কষ্ট দাদা। দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে গেলে সবচেয়ে ভালো। আমি কিন্তু বারবারই বলি দেখে শুনে নিয়ে যান। আমরা কিন্তু ডেলিভারি ফ্রি দিই না, ক্যারেক্টার ফ্রি দিই না। পাইকারি দামে যারা মাল কিনবেন, মাল ভালো, দামে একটু কম, সস্তা। যদি বিশ্বাস হয় তা আমার এখানে আইসা দেখে আপনি নিয়ে যান। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
হুম,
বাংলাদেশের মধ্যে একটাই নাম আকাশ ফার্নিচার পাইকারি বেচে। যারা ইউটিউব ফেসবুক যারা মোবাইলটা চালায় তারা কিন্তু সবাই দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভুল টুটি করিয়া থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।